ফ্রি হ্যান্ড পেইন্ট ক্লাসের আজকে হচ্ছে 17 নম্বর ক্লাস, আর আজকে আপনাদেরকে দেখাবো মর্নিং গ্লোরি ফুলটা আর্ট করে একদমই ডিটেলসে। তো এই ফুলটা আর্ট করার জন্য প্রথমেই আমি আপনাদেরকে রঙের ঘনত্বটা দেখিয়ে দিয়েছি। আর এই ফুলটা কিন্তু আমি আগে পেন্সিল দিয়ে কাপড়ের উপরে আর্ট করে নিয়েছি। এখানে আমি মর্নিং গ্লোরি ফুলটা আর্ট করার জন্য দুইটা কালার কম্বিনেশন ইউজ করব। একটা হচ্ছে গাঢ় নীল আর গাঢ় নীলের সাথে সাদার কম্বিনেশন। এখানে যে আমি আকাশি কালার শিটটা এনেছি, এটার জন্য কিন্তু আলাদাভাবে আকাশি কালারটা ইউজ করতে হবে না। আপনারা গাঢ় নীলের সাথে সাদা কম্বিনেশন রেখে খুব ভালোভাবে মিক্স করে হচ্ছে আকাশি কালারটা আনতে পারবেন। তো এখানে আমি প্রথমেই হচ্ছে কতগুলো যে পাপড়ি দিয়েছি সেই পাপড়িগুলোর হচ্ছে লাইনগুলো আমি গাঢ় নীল কালারটা দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি ওই সেম তুলিতেই তুলিটা কিন্তু আমি পরিষ্কার করে নিইনি, হ্যাঁ পানিতে কিন্তু ওয়াশ করে নিইনি, ওই সেম তুলিতেই আমি হচ্ছে সাদা কালারটা নিয়ে খুব ভালোভাবে হচ্ছে মিক্স করে একটা আকাশি কালার শেড নিয়ে এসেছি। সেম প্রসেসে কিন্তু একটা করে পাপড়ি লাইনার করবেন, একটা করে পাপড়ি কমপ্লিট করবেন, তারপরে কিন্তু আরেকটাতে যাবেন। আপনারা একসাথে কিন্তু গাঢ় নীল কালারটা দিয়ে প্রত্যেকটা পাপড়ি লাইনার দিবেন না, তাহলে হচ্ছে একটা দুইটা কমপ্লিট করতে করতে আগে যেই লাইনারগুলো দেওয়া হয়ে গেছে ওইগুলো কিন্তু শুকিয়ে যাবে। পরে কিন্তু হচ্ছে সাদার সাথে ওই যে সাইডে যে লাইনারের নীল কালারটা ওইটা খুব ভালোভাবে হচ্ছে মিক্স হবে না। এই জন্য কিন্তু একটা দিবেন একটা কমপ্লিট করবেন সাথে সাথে, এভাবে করলে কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়। এরপর আমি হচ্ছে আবারও নীল কালারটা নিয়ে একটু হাইলাইট করে দিচ্ছি কয়েকটা পাপড়ি। এরপরে হচ্ছে সাদা কালারটা নিয়ে আমি আবার সেম প্রসেসে হচ্ছে সাইড থেকে কয়েকটা পাপড়িতে হাইলাইট করে দিচ্ছি। এই সাদা এবং নীল কালারটা মাঝে মধ্যে দিয়ে হাইলাইট করাতে কিন্তু ফুলটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে এবং ন্যাচারাল লাগতেছে। আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটা ফুল আর্ট করে দেখাচ্ছি, এটাও কিন্তু সেম প্রসেসে। আর আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন আমি প্রথম যেই ফুলটা আর্ট করেছি এটা কিন্তু এই সাইডের দিকে হচ্ছে মানে ঝুঁকে আছে ফুলটা, আর এখন যে ফুলটা আর্ট করতেছি এটা কিন্তু উপরের দিকে। হ্যাঁ, আমার ফুল আর্ট করা হয়েছে, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কোন ফুলটা কোন স্টাইলে হচ্ছে আছে। প্রত্যেকটা ফুলই যদি একইভাবে থাকতো তাহলে কিন্তু দেখতে একটু ভালো লাগতো না এবং ন্যাচারাল লাগতো না। এজন্য আপনারা চেষ্টা করবেন যে কোনো ডিজাইন করার ক্ষেত্রে, সেটা যে কোনো ফুলেরই হোক না কেন, বিভিন্ন স্টাইলে করে দেওয়ার। একটা উপরের দিকে ফুটে আছে, একটা সাইডের দিকে ঝুঁকে আছে, একটা নিচের দিকে, হ্যাঁ এভাবে করে দিলে কিন্তু অনেক অনেক ন্যাচারাল লাগে ডিজাইনটা। মানে একদম সেম স্টাইলে হচ্ছে ফুলগুলো করবেন না যে সবগুলো একই রকম, এভাবে করলে কিন্তু ডিজাইনটা একটু সুন্দর লাগবে না। আর যেহেতু এগুলো আর্ট তো একটু ন্যাচারাল তো করতেই হবে, এই জন্য হচ্ছে সবসময় ট্রাই করবেন বিভিন্ন স্টাইলে হচ্ছে ফ্লাওয়ারগুলো আঁকার জন্য। সেম প্রসেসে কিন্তু আমি এই ফুলটাকেও হাইলাইট করে দিয়েছি সাদা কালার এবং গাঢ় নীল কালার দিয়ে।
এভাবে করে কিন্তু আমি সবগুলো ফুলই এখানে আর্ট করে নিয়েছি। এখন কলি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি কলির নিচে যে ফুলটা আঁকছি, এটা কিন্তু উপর থেকে আইসা নিচের দিকে ফুটে আছে। হ্যাঁ, এটা কিন্তু ফুলের দিকে তাকালেই আপনারা বুঝতে পারতেছেন যে কোনটা কীরকমভাবে আছে। এরকমভাবে সেম প্রসেসে আর্ট করলে আমি আশা করি যে আপনাদের হচ্ছে ডিজাইন কাস্টমারদের পছন্দ হবে। এরপরে দিয়ে দিচ্ছি ফুলের নিচের অংশটা। ফুলের নিচের অংশটা কালারটা যদিও হাইলাইট করতে হবে, এটা আমি হচ্ছে পাতাগুলো আর্ট করার পরে হাইলাইট করে দিব। তো এখানে ফুলের সাথে সাথে কিন্তু কিছুটা কলিও অ্যাড করেছি। আর এই মর্নিং গ্লোরি ফুলের পাতাগুলো কিন্তু একটু অন্যরকম শেপের হয়ে থাকে, এটা একটু মানে পান পাতা টাইপের লাগে দেখতে আর কি। তো এখানে আমি এভাবে করে পাতাগুলো আর্ট করে দিচ্ছি। আর ফুলগুলো কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, আরও ডিটেলস কাজ বাকি আছে। তো আমি পাতাগুলো আর্ট করার পর হচ্ছে ডিটেলস কাজটা করব। আর এখন যে পাতাটা আর্ট করতেছি, যে ফুলের কাছ থেকে হচ্ছে আমি যে আর্টটা করেছি, এটা কিন্তু খুবই সতর্কতার সাথে করতে হবে, যেন ফুলের উপরে হচ্ছে কালারটা কিছুতেই চলে না আসে। হ্যাঁ, এটা কিন্তু একটু সময় নিয়ে হচ্ছে লাইনারগুলো সুন্দরভাবে টেনে টেনে তারপর হচ্ছে দিবেন, যাতে ফুলের উপরে সবুজ কালারটা না চলে আসে। এরপর হচ্ছে আমি ফুলের ডিটেলস কাজটা করব মাঝের অংশের। মাঝের অংশে ডিটেলসে কাজ করার জন্য আমি এখানে একদমই 00 সাইজের তুলিটা ইউজ করেছি। আর মাঝের অংশটাতে হচ্ছে সাদা কালারটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ফুলটা কিন্তু আমি আর্ট করেছি 5 নম্বর তুলি দিয়ে, ফুল পাতা, তারপরে যে লতা দিয়েছি, এগুলো সব কিছুই কিন্তু আমি 5 নম্বর তুলিটা দিয়ে করেছি। জাস্ট মাঝের অংশটার জন্য আমি 00 সাইজ তুলিটা ইউজ করেছি। এরপর হচ্ছে সাদার উপরে আমি কিছুটা হলুদ কালার অ্যাড করে দিয়েছি, একদমই ন্যাচারাল লাগতেছে এখন ফুলটা। এবারে আমি পাতাগুলো শিরা উপশিরা দিয়ে দিচ্ছি। আর এই শিরা উপশিরাগুলো দেওয়ার জন্য আমি এখানে 00 সাইজ তুলিটা ইউজ করতেছি। আর সাদা কালারটা দিয়ে এই পাতাগুলো শিরা উপশিরা দিয়ে দিচ্ছি। শিরা উপশিরাগুলো দেওয়ার পর পাতাটা কতটা ন্যাচারাল লাগতেছে দেখেন, মানে তাকালেই হচ্ছে বোঝা যায় এটা। তো এখানে পুরো ফুলটা কিন্তু আমার আর্ট কমপ্লিট, জাস্ট হচ্ছে ফুলের নিচের অংশটা একটু হাইলাইট করা বাকি আছে। এখানে আমি সাদা কালারটা ইউজ করেছি, সাদার সাথে হচ্ছে নীল কালারটা দিয়ে একটু হাইলাইট করে দিচ্ছি, যাতে আরও একটু সুন্দর লাগে দেখতে। তো এখানে আমি প্রত্যেকটা ফুলেই এর নিচের অংশটাই হাইলাইট করে দিচ্ছি, কতটা সুন্দর লাগতেছে। এখন মর্নিং গ্লোরি ফুলের ডিজাইনটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আপনারা আপনাদের ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন আজকের ক্লাসটা এবং ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।